এই হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আজকে সকাল বাজছে 11:30, প্রচণ্ড লেট করে ঘুম থেকে উঠেছি আর বসে পড়েছি চা নিয়ে। আজকে আর লিকার চা নিইনি, আজকে একটু দুধ চা নিয়েছি, তাই বসে বসে চা খাচ্ছি। এরপর যাব হচ্ছে গিয়ে রান্না করতে, কারণ এখনও তো মারা ফেরেনি, মারা কুম্ভ মেলায় গেছে। তো সমস্ত ঘরের কাজ কর্ম করতে হচ্ছে, ভিডিওই বানানো হচ্ছে না সঠিকভাবে। তো ভাবলাম যে আজকে একটু ভিডিও বানাই। তো সারাদিন কি করছি না করছি অবশ্যই দেখাবো। গরম হয়ে গেছে, বসে পড়েছি। আজকে এত লেট হয়ে গেল, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই জন্য সব কিছু লেট লেট চলছে। এখন তেল গরম হয়ে গেছে, এই যে এখানে বেটে বলছি, এখানে বেলে নিয়েছি হচ্ছে গিয়ে পরোটা। এবার এটা ভাজবো। এখন 12:30 বাজছে, আমি করবো এখন এই 12:30টার সময় আমি করবো ব্রেকফাস্ট। হঠাৎ করে খুব গরমও পড়ে গেছে। কালকের একটু ময়দা ছিল সেটা ফেলবো, তাহলে সেটা এখন করে নিচ্ছি আর কি। এই ভাজা চলছে, ভাজা ভাজি। বসে পড়েছি খেতে, প্রচণ্ড জোরে খিদেও পেয়েছে। এই যে কালকের একটু আলু চচ্চড়ি আছে, আর একার জন্য কি আর কিছু বানাবো, এইটুকু আলু চচ্চড়ি দিয়ে এখন খেয়ে নেবো। চলো এবার আমি ব্রেকফাস্টটা করে নিই। উফ, যা ভালো লাগছে। নিজের রান্না নিজেই প্রশংসা করছি, এত ভালো লাগছে খেতে কি বলবো, বেশ ভালো লাগছে। নিজের রান্না নিজেরই প্রশংসা। পরোটাগুলো বেশ খুব সুন্দর লাগছে খেতে, খুব সুন্দর নরম। একদিকে আমি খাইয়াছিলাম আর একদিকে পাশের বাড়ির কাকিমা আমাকে দিয়ে গেছে, এটা হচ্ছে গিয়ে ডালের বড়া বানিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে বেগুন মাখা, বেগুনের ভর্তা। আমাকে সবাই মা নেই বলে আশপাশ থেকে সবাই খাবার দিয়ে যাচ্ছে। আমি শান্তি করে ব্রেকফাস্টটা করি। ডাল আর আলু ধুয়ে নিয়েছি, আলু সেদ্ধ ভাত করব। এদিকে জল ফুটছে, এবার দিয়ে দেবো চালগুলো।
আজকে হচ্ছে গিয়ে এটা দুপুরের জন্য ভাত বসাচ্ছি। একটু আগে তো পরোটা টিফিনে খেলামই, এবার হবে গিয়ে হচ্ছে গিয়ে আলু সেদ্ধ ভাত, আর তার সাথে ভাজবো হচ্ছে কি মাছ। গরম গরম মাছ পাতা, মাছ ভাজা, আলু সেদ্ধ ভাত ঠিকই আছে, তাই জন্য ভাতটা বসিয়ে দিলাম। স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। এখন বাজছে ঘড়ির কাঁটায় 2:45। আর এতক্ষণে হলো আমার স্নান। সমস্ত কাজ শেষ করতে করতে টাইম লেগে গেল, মাথায় শ্যাম্পু করতে হলো। স্নান করেছি, এবার যাবো হচ্ছে গিয়ে পুজো করব। পুজো করে নিয়ে তারপর বাদবাকি কাজগুলো করব। বসে পড়েছি, এখানে আছে আলু সেদ্ধ, গরম গরম ভাত আর এই যে মাছ ভাজা। আবারও লেট হয়ে গেছে, সকালে টিফিন লেট করেছি বলে খিদে পাচ্ছিল না, তাই একটু লেট করেই বসেছি, লেট হয়ে গেছে, এখন খাচ্ছি। আর এখানে এই যে কাকিমা দিয়েছিল একটু বেগুন আর এই যে বড়ার তরকারি, তখন একটা বড়া খেয়ে নিয়েছি আর এখন একটা বড়া আছে। চলো আমি এখন ভাতটা খাই, ভাতটা খাওয়া যাক। গরম গরম ভাত, তার সাথে মাছ ভাজা, একদম ধোয়া উঠছে ভাত থেকে। গরম গরম ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা, আর কি লাগবে।
খাওয়া কমপ্লিট। এবার খাবো হচ্ছে কি একটা আমলকি। এটা আমি শুকিয়ে রেখেছি আমলকিগুলো, এই যে যা পড়ে গেল একটা। খাওয়া কমপ্লিট, আমলকি খেয়ে নিলাম। এবার পড়বো হচ্ছে গিয়ে বই।